HAILAKANDI এরিট সিনিয়র সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে এবছরের 2025 সনের নিট পরীক্ষায় উল্লেখযোগ্য মার্কস নিয়ে উত্তীর্ণ হওয়া তাদের স্কুলের কৃতি ছাত্রছাত্রীদেরকে জাঁকালো সংবর্ধনা প্রদান করা হয়েছে। এই উপলক্ষে আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে HAILAKANDI এরিট সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ আজাদ শরীফ মাজার ভূঁইয়া জানান যে এবছর 4 মে হাইলাকান্দিতে অনুষ্ঠিত নিট পরীক্ষায় 14ই জুন ঘোষিত ফলাফলে তাদের স্কুল থেকে মোট ছয়জন ছাত্রছাত্রী উল্লেখযোগ্য মার্কস নিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তিনি জানান যে সর্বমোট 720 মার্কসের এই নিট পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রীদের মধ্যে মেহবুব হোসেন বড়ভূঁইয়া পেয়েছে মোট 548 নম্বর, শাহিনা বেগম লস্কর পেয়েছে মোট 513 নম্বর, ফাতিমা খানম চৌধুরী পেয়েছে মোট 509 নম্বর, মমতা জুল চৌধুরী পেয়েছে 498 নম্বর, মর্তুজা হামিম লস্কর পেয়েছে মোট 496 নম্বর, রাহুল দাস পেয়েছে মোট 459 নম্বর। তিনি আরও জানান যে নিট পরীক্ষায় উল্লেখযোগ্য মার্কস নিয়ে পাশ করা কৃতি ছাত্রছাত্রীদের বুধবার বেলা 2টার সময় HAILAKANDI এরিট সিনিয়র সেকেন্ডারি স্কুল প্রাঙ্গণে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে স্কুলের অধ্যক্ষ আজাদ শরীফ মাঝার ভূঁইয়া নিট পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের উত্তরীয় পরিয়ে বিপুল সংবর্ধনা প্রদান করেন। তিনি নিট পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে একগুচ্ছ অভিনন্দন জানিয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
স্যার, আপনার এরিট সিনিয়র সেকেন্ডারি স্কুলের যে নিটের পরীক্ষার ফলাফলের বিষয়ে দু চারটি কথার মাধ্যমে আমাদেরকে অবগত করুন। আপনাদের কালকে সংবর্ধনা অনুষ্ঠান গিয়েছে।
ধন্যবাদ মিডিয়া পারসন। এই আমাদের এরিট সিনিয়র সেকেন্ডারি স্কুলের নিট পরীক্ষার রেজাল্টের ফেলিসিটেশন প্রোগ্রামে বা আমরা যেটা কালকে ফেলিসিটেশন প্রোগ্রাম হয়েছে, তো এটাতে উপস্থিত থাকার জন্য আমাদের এই নিট এক্সাম এই বছর যেটা হয়েছে, এই নিট এক্সামে আমাদের এরিট সিনিয়র সেকেন্ডারি স্কুল থেকে total six numbers of students NEET qualify করেছে।
এই 6 number of student NEET qualify যারা করেছে, তাদের মধ্যে দুজন স্টুডেন্ট আছে যারা রেগুলার, রেগুলার মিন্স তারা হায়ার সেকেন্ডারি ফাইনালে ভালো রেজাল্ট করেছে। হায়ার সেকেন্ডারি ফাইনালে ভালো রেজাল্ট করেছে, তারা 90% পেয়েছে, 90 পার্সেন্টেজ অ্যাবাভ মার্কস পেয়েছে এবং নিটেও তারা কোয়ালিফাই করেছে। তাছাড়াও আমাদের আগেরও কিছু স্টুডেন্ট ছিল এরিট সিনিয়র সেকেন্ডারি স্কুলের, চারজন স্টুডেন্ট ছিল, তারাও নিট কোয়ালিফাই করেছে এই বছর নিট এক্সামে। তো আমাদের শুরু থেকেই একটা স্বপ্ন ছিল যে আমরা এরিট যখন 2020-তে শুরু করেছিলাম যে আমরা স্টুডেন্টকে কম্পিটিটিভ মাইন্ড স্টুডেন্টের মধ্যে ক্রিয়েট করব এবং এইটা সফল হয়েছে আমাদের 2025-এ। সবাই এখানে উপস্থিত ছিল। একজন স্টুডেন্ট শুধু হে out of station ছিল, হে উপস্থিত ছিল না, বাকি পাঁচজনই এখানে এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিল।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। Very good afternoon, everyone. ধন্যবাদ মিডিয়া পার্সন আমাদের এই সাকসেস মোমেন্টসে পার্টিসিপেট করার লাগিয়া। তো আমরা এরিট সিনিয়র সেকেন্ডারি স্কুল 2020-তে আমরা ওপেন করছিলাম। আমরা যখন করছি তখন আমরার একটা স্বপ্ন আছলো যে আমরা যখন এরিটটা শুরু করব, আমরা স্টুডেন্টরে কম্পিটিটিভ লাইনে বা স্টুডেন্টরে আমরা কম্পিটিটিভ এক্সাম যেগুলো আছে এগুলোর দিকে মোটিভেট করতাম। তো আমরা এই বছর আমরা এই আশাটা ভালোভাবে পুরা হয়েছে। আর আমরা এই আশা পুরা করতে গিয়ে আমরা এই কলেজের ফ্যাকাল্টি মেম্বার যারা আছেন বা আমাদের কলেজের স্টুডেন্ট যারা আছেন, তারারও অনেক সহযোগিতা আছে, তারাও আমরা বিভিন্ন দিকে সাহায্য করছেন। এবং এই যে কন্ট্রিবিউশন স্কুলের ফ্যাকাল্টি মেম্বার্স বা এই স্কুলের কলেজের বা ম্যানেজমেন্টের, এটা অসাধারণ, যেটার কারণে আজকে আমরা অত বড় অ্যাচিভমেন্ট আমরা এরিট সিনিয়র সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে আমরা পাইছি। দেখুন, এই নিট এক্সাম যেটা আছে, এটা অনেক স্টুডেন্টই কোয়ালিফাই করে, সব বছরই কোয়ালিফাই করে। আমরা এই আগের কিছু স্টুডেন্ট আছে যারা বর্তমানে শিলচর মেডিকেল কলেজ বা কোকরাঝাড় মেডিকেল কলেজ বা গুয়াহাটি মেডিকেল কলেজে তারা স্টাডি করে। নিট কোয়ালিফাই অনেক স্টুডেন্টে করে। এই বছরও হাইলাকান্দির অনেক স্টুডেন্ট আছে যারা কোয়ালিফাই করছে। যখন আমরা কলেজ শুরু করতে সময় আমরা যেটা উদ্দেশ্য আছলো, এটা আমরা পুরা করছি, কিন্তু অনেক ইনস্টিটিউট আছে যেগুলা তারা সুপার 30 বা এরকম কিছু একটা প্রোগ্রাম করে যে স্টুডেন্ট সিলেক্ট করে। আমরা এরকম কোনো প্ল্যান আছলো না বা আমরা এরকম কোনো প্ল্যানও গেছিও না যে আমরা স্টুডেন্টরে কইতাম বা গার্জিয়ানরে কইতাম যে আমরা 30 বলিয়া কিছু একটা আছে এবং স্টুডেন্টরে মোটিভেট করি একটা গ্রুপ ঢুকাইয়া আমরা নিটর লাগি আলাদাভাবে পড়াইতাম। আমরা এই জিনিসটা কোনোদিনই আমরা ফোকাস আনছি না, কিন্তু আমরা ইন্টারনালি আমরা সবসময় আমরা পেশেন্স রাখিয়া আমরা মেহনত করিয়া গেছি, যাতে এরকম কিছু না করিয়া আমরা যাতে স্টুডেন্ট যারা ভালা পাইব তারারে লইয়া আমরা ইন্টারনালি মেহনত করতাম এবং এটা সাকসেস হইতাম এবং আমরা মেহনতর ফল আমরা 2025 আইয়া আমরা পাইছি। আমরা এটা কোনো উদ্দেশ্য থাকে না যে আমরা কোনো স্টুডেন্ট, হাইলাকান্দির মধ্যে যদি কোনো কোয়ালিটি স্টুডেন্ট থাকে, হে বাইরে যাইতো, বাইরে গিয়া
হে তার এক্সপেন্ডিচার বেশি হইতো, এক্সপেন্ডিচার বেশি করিয়া হে নিট কোয়ালিফাই করতো। আমরা এখানের মধ্যে এই জিনিস যেটা কোয়ালিফাই করা, আমরা এটা সম্ভব করিয়া দেখাইছি 2025-ও যে একজন স্টুডেন্টে যে হে বোর্ডের লগে হে নিট কোয়ালিফাই করতে পারে, তার বোর্ডের রেজাল্টও ভালো হয় এবং নিটও হে কোয়ালিফাই করা সম্ভব, এই জিনিসটা আমরা দেখাইতে পারছি। আমরা যে বাচ্চা দুইটা এই বছর, আমি সবেরও নাম কইব একজন একজন করিয়া, যে বাচ্চা দুইটা এই বছর এরিট সিনিয়র সেকেন্ডারি স্কুলের পক্ষ থাকিয়া নিট কোয়ালিফাই করছে উইথ বোর্ড এক্সাম, তারা বোর্ড এক্সামও 90% পাইছে, নিট এক্সামও তারা কোয়ালিফাই করছে।